বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে। তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না। তারা এটা দাবিও করে নাই, তারা এটা করেও নাই। সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল, তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং আমি মনে করি এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু, কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না। কিন্তু আনফরচুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন, এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে, দেশে হবে, দেশের বাইরে হবে। তারা তাদের আনডেমোক্রেটিক যে কটা কাজ এই সরকার করেছে বলে বলা হবে পরবর্তীতে, তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা। এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক ওয়েতে করতো, আমার কোনো আপত্তি ছিল না। তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না, ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদেরকে পুঁজি করতে হয়েছে। আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? আমরা একটা আইনকে কালো আইন বলি কেন? এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না। সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে। এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না।
মানে আমরা মাসুদ কামালের বিভিন্ন কন্টেন্ট থেকেও আমি দেখেছি বা আমরা দেখি যেগুলো, মানে আওয়ামী লীগের একটা বড় কর্মী, সমর্থক, ভোটার, নেতাকর্মীরা তো আছেন। এই সংখ্যাটা খুব ছোট না, বেশ বড় একটা সংখ্যা। তারা একাধিকবার ক্ষমতায় থেকেছে, বিরোধী দলে থেকেছে, একদম ঐতিহাসিক রাজনৈতিক দল হিসেবে থেকেছে। তারপর তাদের নানান অকর্ম আছে, মানে অপকর্ম আছে, সেগুলোও যেমন একই সাথে সত্যি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই মানুষগুলোর প্রতি একটা অবিচার হচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা? মানে এখনো যে জরিপ আমরা দেখছি সেখানেও মানে এনসিপির চেয়ে আওয়ামী লীগ এগিয়ে, তার মানে তাদের কোনোই সমর্থন নাই বা তাদের সমর্থন জিরোতে নেমে গেছে। মাসুদ কামাল এই বিষয়ে অনেক বলেছেন, তারপরেও যদি একটু বলেন এই বিষয়টা নিয়ে।
আওয়ামী লীগের সারা দেশে অনেক নেতাকর্মী আছে, এটা উনিও বললেন। তারা তাহলে কি করবে এখন? তাদেরকেও তো আপনি কোনো দল করতে দেবেন না, তো তারা কি করবে? তাদের তো একটা দল করার ইচ্ছা আছে।
একটু বলি, বিএনপি যেমন বলেছে যে এখন আসতে পারে আওয়ামী লীগের, মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে, যারা কোনো অপরাধের সাথে জড়িত না, তো তারা তো বিএনপিও করতে পারে। জি বলবেন।
তারা বিএনপি করতে পারে, তারা জামাত করতে পারে, তারা এনসিপিও করতে পারে, তারা কিছুই না করতে পারে, সেটা কিন্তু তাদের চয়েস। কিন্তু আমার কথা হলো কি, আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম? আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যে এটা একটা দলগত অপরাধ, আমি কিন্তু ওভাবে দেখি না।
আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে। দেখেন, আওয়ামী লীগের প্রতি আমার বিশেষ কোনোই মায়া নাই, আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই। আওয়ামী লীগ আমলে ব্যক্তিগতভাবেও আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু আমার কথাটা হলো কি, দেখেন, আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল। এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয়। ৭১ সালে জামাতে যে লিডারশিপ ছিল, সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম প্রোগ্রাম করবে। এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে, এখন জামাত আবার আরেক রকম কাজ করতেছে। জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু না। এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ৯৬ সালে ক্ষমতা ছিল, ৯৬ সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই। আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় ২০০১ সালে ক্ষমতা হস্তান্তর করছিল। বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই, আর কোনো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর করে। একবার আওয়ামী লীগ করছিল, আওয়ামী লীগ পরে বার বিরোধিতা করে নাই। তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে। ৭১-এর আওয়ামী লীগ, ৯৬-এর আওয়ামী লীগ, ২০১৪-র আওয়ামী লীগ এক না, ২০২৪-এর আওয়ামী লীগও একটা। কেন না এক না হলো নেতৃত্বের কারণে এক না। আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে? ২০২৪ এবং ১৯৯৬ এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে? চেঞ্জ হয় না, কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে। আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগের এই গত ১৫ বছরে আওয়ামী লীগের কত নেতাকর্মী মারা গেছে, নির্যাতিত হয়েছে, তার হিসাব কেউ করছে? করে নাই, কিন্তু প্রচুর হয়েছে। এই যে নির্যাতিত আওয়ামী লীগার মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক, তার জন্য আপনি কি রাখলেন? তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই, তোমার যে গঠনতন্ত্রের উপর ভিত্তি করে তুমি দল করছো, এইটাই নিষেধ, এটাই খারাপ। কথাটা কি সত্য? শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। আপনি শেখ প্রত্যেকটা লোক, যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে, অন্যায় করেছে, প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন, আমার কোনো আপত্তি নাই। সেক্ষেত্রে এই ৩০০ এমপি, ৩৫০ এমপি, তিন দফায় ধরেন ৯০০ এমপি ধরলাম আমি, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা, আপনি সবগুলিকে আনেন। সবগুলি আনলে ১০,০০০ হবে না, ধরলাম ১ লাখ হলো, ১ লাখ হোক, ১ লাখ লোক খারাপ। আপনি ১ লাখ খারাপ লোকের জন্য ১ কোটি লোকের একটা সংগঠনকে শেষ করে দিবেন?
এটা হলো, এটা যে শোনেন, আমি একটা কথা বলি আপনাকে, ফ্যাসিবাদ স্বৈরাচার পার্থক্যটা কি? পার্থক্যটা কি? এটা তো না বোঝার কোনো বিষয় না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
স্বৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে, ফ্যাসিবাদ কি করে? বিভিন্ন রকম কালা কানুন, আইন, কালো আইন দিয়ে তারা তাদের কাজটা করে নেয়। এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি। আমরা বলছি, আপনি যে কথাটা শুরুতে বললেন, আমি অনেকগুলি কথা বলি এখানে, দেখেন আপনি শুরুতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে। এরা তো প্রতিদিন বৈষম্য, এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে। করে নাই বলেন, তাদের জন্য পানি আসে, ওয়াসা পানি দেয়, তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য, আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছোটায়, জল কামান ইউজ করে। তো এই বৈষম্য, এগুলো বৈষম্য না। যখন হাসনাত আব্দুল্লাহ বলল আমরা 1 ঘন্টার আলটিমেটাম দিলাম, তখনই তো বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচন, মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
কিন্তু এখান থেকে একটা বার্তা কি গেল?
আমি জীবনে কখনো শুনি নাই যে 1 ঘন্টা একটা আলটিমেটাম দেয়।
আমি মাসুদ কামাল একটু বার্তাটাও, হ্যাঁ আমি একটু বার্তাটাও বুঝতে চাই।
আমি বলি, আমি জীবনে কখনো শুনি নাই যে কেউ কখনো 1 ঘন্টা আলটিমেটাম দেয়।
হ্যাঁ।
1 ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে 1 ঘন্টার মধ্যে কিছু একটা হবে।
হুম।
কিন্তু বোঝাই যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি সমস্যা বলছি না, এটা তারা করছে, করতে পারে, ক্ষমতা আছে, হয়ে গেছে, যুক্তি আছে, সবই আছে, তারা যুক্তি আছে, কুযুক্তি আছে, সব আছে, আমার কোনো আপত্তি নাই। আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন, কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন? আমার খালি এটাই দুঃখ, আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি, সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন? আমার দুঃখ গেলে এখানেই, আর কোনো দুঃখ নাই। কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এটা আমার কাছে আসা যায় না। আমি তো আওয়ামী লীগ কই না রে ভাই, আমার কোনো বিপদ নাই, কারণ ওই আমি এখন কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না, যে করে সে।